আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঈদ কালেকশন বাচ্চাদের কিছু করাচি স্টাইলের থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে পার্টি থ্রি পিস বাচ্চাদের। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই বাচ্চাদের থ্রি পিস দেখান। এগুলো কিন্তু বাচ্চাদের স্ট্রেট কামিজ যেটা রয়েছে থ্রি পিস, সেটা রয়েছে করাচি ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল করাচি ডিজাইন, আর এগুলো কিন্তু আমাদের মেঘগুলো কিন্তু বাইরের। আমি আবার বলেছি এগুলো কিন্তু সিল্কের মধ্যে রয়েছে, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এবার স্টোনের কাজ করা। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো কিন্তু সাইজ রয়েছে আপনার তিন থেকে তিন থেকে কত বছর আছে ভাইয়া?
এটা আপনি দুই থেকে দুই থেকে ছ বছর বাচ্চা হবে।
দুই থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন। দুই থেকে ছয় বছর বাচ্চার party three piece Karachi style, সেটা একটু দেখে নেবেন, ফলো করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে করাচি ড্রেস আর বাচ্চাদের জন্য। দেখেন কাজটা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর বুকের কাজটা যদি দেখাই, বুকের কাজটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই বাচ্চাদের থ্রি পিস নাই, এটা কিন্তু আমি বাচ্চাদের থ্রি পিস নিয়ে আস চলে আসলাম। এবারকার দুই হাজার চব্বিশের যে ঈদ কালেকশন, সেই ঈদ কালেকশনটি রয়েছে। অনেকে কিন্তু ফ্রক ট্রক পরাইছে পরিয়েছেন, তো এখন কিন্তু এই থ্রি পিস দেখতে পারেন, খুবই সুন্দর কালেকশন রয়েছে। দেখেন কাজগুলো খুব নিখুঁতভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা রয়েছে। তো এটার প্যান্টটি রয়েছে, প্যান্টটি আমি একটু দেখিয়ে দিব। দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
হাতাটার উপরে কাজ করা আছে,
এটা পার্টি থ্রি পিস করাচি স্টাইলের, যে করাচি স্টাইলের যে পার্টি থ্রি পিসটি রয়েছে সেই থ্রি পিসটি কিন্তু রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এটার প্যান্টটি আমি একটু দেখিয়ে দিই। দেখেন প্যান্টটি কিন্তু খুবই সুন্দর একটি স্ট্রেট প্যান্ট। দেখেন বাচ্চারা যখন এটা ই করে পরবে অনেক সুন্দর লাগবে।
ইলাস্টিক করা আছে।
দেখেন এলাস্টিক স্টাইলে রয়েছে, আর প্যান্টের কাজটা খুবই সুন্দর। প্যান্টের কাজটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যখন আপনি এটা অ্যাড করে পরবেন অনেক সুন্দর দেখা যাবে বাচ্চাদের। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারটি দেখিয়ে দিই। ওড়নাটা ভাইয়া, এটার সাথে ওড়না একটা একটা শিপনের ওড়না আছে, অনেক সুন্দর। দেখেন শিপনের ওড়না রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না, তো দেখে নিচ্ছেন। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই ওয়েস্টার্ন কামিজ, ওয়েস্টার্ন কামিজের মধ্যে রয়েছে করাচি স্টাইলের, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এগুলো ওয়েস্টার্ন কামিজ ভাই। জি জি, এটা দুটো কালার হবে, কালার হবে ভাইয়া।
এটা কালার আছে দুইটি কালার, এই একটি কালার রয়েছে আঙ্গুর কালার না ভাইয়া?
জি ভাইয়া,
ওয়াও, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর দেখতে পাচ্ছেন।
আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য সুন্দর দেখা।
ছোট্ট সোনার মধ্যে অনেক সুন্দর লাগবে, কারণ অনেক সুন্দর এগুলো কামিজ কিন্তু অ্যাভেলেবেল আপনারা পান না, সেক্ষেত্রে কিন্তু এগুলো দেখতে পারেন। অনেক সুন্দর একটি কামিজের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু মিস করা যাবে না। অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো এটার প্যান্টটিও কিন্তু স্ট্রেট প্যান্ট থাকবে, খুলতে হবে না ভাইয়া, এটা জাস্ট এইভাবে দেখালে হবে।
জি ভাই,
এই যে স্ট্রেট প্যান্ট স্টাইলে থাকবে। দেখেন ম্যাচিংটা দেখেন খুবই সুন্দর, সাথে কিন্তু খুব সুন্দর একটি ওড়না রয়েছে, অনেক সুন্দর।
সাথে পেয়ে যাবে একটু ওড়না।
তো এটার মধ্যে আরও ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন। দেখেন এটা আরেকটি ডিজাইন রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর নিচ দিয়ে কাটওয়ার্ক কাজ করা আছে, আর বুকের কাজটা কিন্তু একটু ভি স্টাইল, দেখেন কারচুপি কাজ করা স্টাইলের কাজ খুবই কাজ আছে। আর এটা কিন্তু হাতে কাজ আছে, কারচুপি কাজ কিন্তু এখানে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। পুরো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, মাল্টি সুতো দিয়ে কাজ করা। আর এটা কিন্তু করাচি ডিজাইন, আমি আবারও বলছি করাচি স্টাইলের যে ওয়েস্টার্ন কামিজগুলো রয়েছে, ওয়েস্টার্ন কামিজগুলো রয়েছে। এটা এটারও প্যান্ট থাকবে স্ট্রেট প্যান্ট স্টাইলের। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, এগুলো মিস করবেন না। যাদের ভালো লাগবে বাচ্চাদের জন্য, সোনামণির জন্য নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে। যখন পরে একটা প্রোগ্রামে যাবে বা পার্টি ওয়ারে পরবে খুবই ভালো লাগবে। বাচ্চাদের কামিজ নিয়ে চলে আসলাম। তো নেক্সট কালারটা চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি অ্যাশ কালারের মধ্যে, ওয়াও, অ্যাশ কালারের মধ্যে রয়েছে পার্টি কামিজের মধ্যে। দেখেন বাচ্চাদের জন্য খুবই সুন্দর, একটু ইউনিক আছে। একটু দেখেন এই যে গলার কাজটা খুবই সুন্দর, দেখেন কাজটা যদি আমি একটু ভালো করে দেখাই, দেখেন অনেক সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। দেখেন এই কাজটাও কিন্তু খুব সুন্দর, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। এটার হাতাটাও কিন্তু কাটোয়ার কাজ করা, দেখেন হাতাটাও কিন্তু কাটোয়ার কাজ করা, এই নিচের কাজের সাথে ম্যাচিং। তো এটার প্রাইসটা কেমন আছে? এটা কত বছর থেকে কত বছর?
তো প্রাইসটা সতেরোশো পঞ্চাশ ভাই, দুই থেকে দুই থেকে সাত বছর বাচ্চা নিতে পারবে।
এটা প্রাইসটা রয়েছে সতেরোশো পঞ্চাশ। দুই থেকে সাত বছর বাচ্চার পেয়ে যাবেন, দুই থেকে সাত বছর বাচ্চা পেয়ে যাবেন এই থ্রি পিসটি করাচি ডিজাইনের মধ্যে।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর একটি ওয়েস্টার্ন কামিজ রয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা পরলে কিন্তু জাস্ট ওয়াও। লুকিংটা দেখেন কত সুন্দর একটা লুক, কালারফুল করেছে। আর সবচেয়ে বড় কথা নিচে কিন্তু কাটোয়ার কাজ করা রয়েছে, অনেক সুন্দরভাবে পুরোটা সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরোটা সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু চেন দিয়েছে, দেখেন খুবই সুন্দর চেন দিয়েছে ব্যাক সাইডটি।
জি ভাই,
তো হাতায় কিন্তু কাজ রয়েছে। সালোয়ারটা ভাইয়া একটু দেখেন, এটাও কিন্তু ভাইয়া, এটাও কি দুই বছর থেকে সাত বছর?
জি ভাই,
এটাও দুই বছর থেকে সাত বছর পেয়ে যাবেন, দুই বছর থেকে সাত বছর পেয়ে যাবেন এই ওয়েস্টার্ন কামিজগুলো, করাচি স্টাইলের ডিজাইন। দেখেন করাচি, দেখেন খুবই সুন্দর, সাথে ওড়নাটা রয়েছে।
সাথে ম্যাচিং না
এটা কিন্তু জর্জেট ফেব্রিক্সের মধ্যে না ভাইয়া?
জি ভাই, জি ভাই,
এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। তো একটি কালার রয়েছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন ওটারই একটি কালার। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার কাছে দুইটা করে কালার দেখাচ্ছে আমি। দেখেন পুরোটা কিন্তু খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অবশ্যই কোয়ালিটি ফুল, আপনারা একবার নাইলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কি দেখাচ্ছি আমি। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের ঈদ কালেকশন বাচ্চাদের জন্য। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া থ্রি পিস নেই আপনাদের কাছে, পার্টি থ্রি পিস। এগুলো কিন্তু পার্টি থ্রি পিসও বলতে পারবেন, কিন্তু ওয়েস্টার্ন স্টাইল থ্রি পিস এগুলো রয়েছে, খুবই সুন্দর। দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা, কাটোয়ার কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। পুরোটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটার সাথেও সালোয়ারটি রয়েছে, প্যান্ট কাট, স্ট্রেট প্যান্ট।
জি ভাই,
দেখেন যখন আপনি ম্যাচ করে পরবেন স্ট্রেট প্যান্ট, দেখেন স্ট্রেট প্যান্টের মধ্যে রয়েছে, এটার সাথে ওনা রয়েছে।
এটা হচ্ছে ওড়না।
প্রাইস কি রয়েছে এটা?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কেউ কিন্তু আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন যে কোনো প্রান্তের থেকে। আর এগুলো স্টক আমার কাছে খুব সীমিত, আর এগুলো কিন্তু একবারে লেটেস্ট একটি ডিজাইন, এগুলো কিন্তু মিস করা যাবে না, বাচ্চাদের জন্য নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটের পাশে যে নূর ম্যানশন রয়েছে, নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার দেখতে পাচ্ছেন। ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও হবে, বা এখানে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারের সাথে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে হবে। যারা পাইকারি নিতে চান তারা পাইকারিও নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।